এই বিষয়ে তারা হতাশায় রয়েছে। আপনি আমাদের কাছে আসতে হবে না, আপনি তিন পার্বত্য জেলায় যারা প্রসিদ্ধ ঠিকাদার রয়েছে তাদের কাছে যান, তাদের থেকে তথ্য সংগ্রহ করে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
খাগড়াছড়ি চেঙ্গি স্কয়ার থেকে পানছড়ি চব্বিশ কিলোমিটারের একটি রাস্তা খানা খন্দে ভরপুর হয়েছে। আজ পর্যন্ত সেখানে একটা ভাঙা রাস্তা হয়নি, যার কারণ হচ্ছে লাগামহীন চাঁদাবাজি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সহযোগী সংগঠন,
আমরা এই চাঁদাবাজি রুখে দেওয়ার জন্য সেই কালো চুক্তি হওয়ার পর থেকে আমরা আন্দোলন করে যাচ্ছি।
তোমরা কিসে যাও? বিগত দিনগুলোতে
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা তিন পার্বত্য জেলায় অবশ্যই ভ্রমণ করতে যাবেন এবং ভ্রমণ করতে গেলে সেখানে আপনাদেরকে শঙ্কায় ভ্রমণ করতে হবে।
যারা রাজপথে থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের
এক স্থান থেকে আরেক স্থানে যেতে হলে আপনাদেরকে সেনাবাহিনীর এসকর্ট নিয়ে যেতে হবে।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে
আর আপনারা সেখান থেকে ঘুরে এসে আবার সমতলে বসে কন্টেন্ট ক্রিয়েট করেন যে সেনাবাহিনী পার্বত্য অঞ্চলে কেন প্রয়োজন, সেনাবাহিনী পার্বত্য অঞ্চলে প্রয়োজন শুধু তাই নয়, এই জুম্মল্যান্ড নামক আলাদা রাষ্ট্র গঠনে যারা পায়তারা করছে এবং সমতলে বসে পায়তারাকারীদের যারা বা যারা সহায়তা করছে তাদের সবাইকে শনাক্ত করা হবে।
স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে আন্দোলনে বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য যে দলটি সর্বসময় সকল সময়ে জাতীয় প্রেস ক্লাব থেকে শুরু করে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে শেখ হাসিনা বিরোধী আন্দোলনে ছিল, সেই দলের সম্মানিত সভাপতি হুমায়ুন আহমেদ তালুকদার,
তাদের সবাইকে আমি হুঁশিয়ারি জানিয়ে দিতে চাই, সমগ্র বাঙালি এক হয়েছে, সবাই আন্দোলনে একত্রিত হয়েছে। এই জুম্মল্যান্ড নামের আলাদা রাষ্ট্র যারা গঠন করতে চায় তাদের সবাইকে প্রতিহত করতে হবে।
সঞ্চালক সোহেল রানা, এখানে যে ব্যক্তিটি একটু আগে আপনাদের সামনে বক্তব্য রেখেছেন, আমার অত্যন্ত প্রিয় কাছের লোক, যিনি
আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে পার্বত্য অঞ্চলে আবারও আইন শৃঙ্খলা বাহিনী জোরদার হোক। অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা, আমাদের বাংলাদেশের গর্ব, অন্যতম গুণীজন
ছাত্র জীবন থেকে ঢাকার রাজধানীর সকল বিদ্যাপীঠ, যে বিদ্যাপীঠের নাম পৃথিবীর সব জায়গায় উল্লেখ আছে, ঢাকা কলেজের ভিপির দায়িত্ব পালন করেছেন, যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে মুন্সিগঞ্জ জেলায় তিলে তিলে সংগ্রাম করে সংগঠন দাঁড় করিয়েছেন, সে প্রিয় নেতা মীর শরাফত আলী শুভ।
স্যারকে আমি বলতে চাই, পার্বত্য অঞ্চল থেকে সরিয়ে নেওয়া যে সেনা ক্যাম্প, সেই সেনা পুনরায় জঙ্গলের মধ্যে জঙ্গলের মধ্যে থেকে সরকারকে রক্তচক্ষু দেখানো এবং প্রশাসনকে বৃদ্ধাঙ্গুলি দেওয়া, সেই সন্ত্রাসী গোষ্ঠীর জন্য, সেই সন্ত্রাসী গোষ্ঠীর স্বয়ংক্রিয় অস্ত্রের সাথে মোকাবেলা করার জন্য বাংলাদেশের সর্বোচ্চ ট্রেনিংধারী ফৌজ গঠন করে আরো বেশি অত্যাধুনিক অস্ত্রে সজ্জিত করে
এখানে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের আমার প্রিয় সহযোগী সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব মাওলানা আলমগীর সহ সকল পর্যায়ের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম।
নিজেরাই অস্ত্র হাতে নিতে প্রস্তুত হবে। আমি বীর বাঙালি সবাইকে একত্রিত হয়ে এই সন্ত্রাসীদের নির্মূলে একতাবদ্ধ হওয়ার জন্য অঞ্চলের শান্তি শৃঙ্খলা শতভাগ ফিরিয়ে আসুক, সাম্প্রদায়িক প্রশ্রয় ফিরে আসুক, এই কামনা করে শেষ করছি।
আজকে বিষয় হলো
পাশাপাশি আজকের এই
ইলিশ মাছ তো পাঠালাম,
চট্টগ্রাম মহিলা পরিষদ,
আরো বেশি করে পাঠালে
পার্বত্য চট্টগ্রাম ছাত্র পরিষদের সকল সদস্যবৃন্দ, নেতাকর্মীবৃন্দ এবং প্রিন্ট মিডিয়া সদস্যবৃন্দ, আইন সদস্যবৃন্দ, সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমার বক্তব্য শেষ করছি।
বেশি বেশি পানি ছেড়ে দিতে পারত। বন্ধুবর ভারত, বন্ধুদেশ ভারত,
ধন্যবাদ সকলকে।
আমরা প্রত্যহ বলে যাচ্ছি আপনাদের কাছে, বাংলাদেশের মানুষের অধিকার,
ব্যানারে আসার জন্য
বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার, বাংলাদেশের মানুষ আপনাদের দেশের মতো একটি নির্বাচন
রাঙামাটির গৌরব ব্যানারে আসার জন্য সবিনয় অনুরোধ করছি। বক্তব্য রাখবেন মোহাম্মদ হাবিবুল্লাহ,
সেটি আপনাদের কাছে আশা করেছিল, কিন্তু আপনারা বাংলাদেশে এমন এক ব্যক্তিকে, এমন একটি দলকে যারা এক মিনিটে বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা করেছে, যারা বাংলাদেশে অসংখ্য মায়ের বুক খালি করেছে, যারা বাংলাদেশের সকল নির্বাচনকে কুক্ষিগত করেছে, যারা বাংলাদেশের অধিকার প্রতিষ্ঠার আন্দোলনে রাস্তায় যারা নেমেছে, গুলি করে মেরেছে, যারা আবরারকে খুঁচিয়ে খুঁচিয়ে বিশ্ববিদ্যালয় হোস্টেলে খুন করেছে, যারা বিশ্বজিৎকে রাজপথে কুপিয়ে হত্যা করেছে, যারা বাংলাদেশে বিরানব্বই হাজার কোটি টাকা লুট করে নিয়েছে বাংলাদেশ থেকে, যারা বাংলাদেশের গণতন্ত্রের নমুনাকে রাখে নাই, যারা বাংলাদেশের মানুষের কথা বলার অধিকারকে বঞ্চিত করেছে অধিকার থেকে, সেই শেখ হাসিনাকে আপনারা বন্ধুবর ভারত সহযোগিতা করেছেন।
student against killing and বক্তব্য রাখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে পার্বত্য চট্টগ্রামের ছাত্র জনতা কর্তৃক আয়োজিত আজকের এই প্রোগ্রামে আমরা পার্বত্য চট্টগ্রামের সচেতন সচেতন জনগণ দেশ মাতৃকার প্রতি ভালোবাসা রেখে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। সংগ্রামী বন্ধুগণ, আজকে আমরা দেখেছি সারা দেশে ফ্যাসিস্ট সরকার পতনের পর থেকে কিভাবে বিভিন্ন নির্যাতন, মানুষকে নির্যাতন করা হচ্ছে, মব কিলিং করা হচ্ছে, যা পার্বত্য চট্টগ্রামেও রেহাই পায়নি।
এখন মানুষের, জনগণের কাছে প্রশ্ন উঠেছে, গতকালকে তিন হাজার টন ইলিশ মাছ আপনাদেরকে পাঠিয়েছে।
পার্বত্য চট্টগ্রামেও আমরা দেখেছি অপরাধ সংঘটিত হয়েছে, সেখানে বিচার বহির্ভূত আওতায় একজনকে হত্যা করা হয়েছে।
আমরা মনে করেছিলাম বাংলাদেশের মানুষ যারা ষোলো বছর এই স্বৈরাচারী শেখ হাসিনার অত্যাচারে জর্জরিত ছিল, যিনি আপনার দেশে অবৈধভাবে বিনা পাসপোর্টে বাংলাদেশের শত শত মামলা থাকার পরেও কি করে আপনার দেশে অবস্থান করছে?
তারই পরিপ্রেক্ষিতে আমরা যারা সচেতন জনগণ আছি, আমরা যারা বিচার নিশ্চিত করতে চাই, তারা আজকে আমরা এখানে জড়ো হয়েছি। আমরা দেখেছি যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় এখন অরাজক অরাজকতা সৃষ্টি হয়েছে, কিন্তু পার্বত্য চট্টগ্রামে সেটা দীর্ঘদিন ধরে লেগেছিল।
বাংলাদেশের মানুষ আশা করেছিল শেখ হাসিনাকে আপনি অনতি বিলম্বে যেদিন আপনার কূটনীতিক ভিসার অবস্থান শেষ হয়েছিল, তার পরের দিন বাংলাদেশে আপনি প্রেরণ করা উচিত ছিল।
আমরা বলতে চাই, আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি আমাদের বাঁচার তাগিদে। আমরা এই বাংলাদেশের শান্তিপ্রিয়ভাবে সম্প্রীতিকে সাথে নিয়ে আমরা বাঁচতে চাই, কিন্তু আজকে পার্বত্য চট্টগ্রাম যেটা জিওপলিটিক্সের একটা অংশ, সেখানে বিভিন্ন মহল আমাদের শান্তি সম্প্রীতি সবকিছু আজকে আমরা এখানে এসেছি।
তাই বাংলাদেশের মানুষ ভারতের এই প্রশাসনকে কোনোদিনও বিশ্বাস করতে পারে না, করবেও না। তাই প্রিয় বন্ধুগণ, আর আবু সাইদ খোকনের রক্ত,
আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত আছি। সচেতনতা থেকে আজকে আমি যেখান থেকে দেখলাম টাওয়ার পাহাড় নিয়ে কথা হচ্ছে, আমি সেই জন্য ছুটে আসলাম।
আবু সাইদ খোকনের কবরের ফুলের গন্ধ যখন মুগ্ধের কবরে ফুলের গাছ বড় হয়ে গেছে,
আমি একটা কথা বলতে চাই, পাহাড় আমার স্বপ্ন, পাহাড় আমার দেশ, এই পাহাড় নিয়ে কথা বলে যাব।
সেই গন্ধ চারিদিকে ছড়িয়ে পড়েছে। তার মায়েরা এখনো আবু সাইদ খোকনের মুগ্ধ রক্তে রাঙ্গানো সে লাল শাড়ি পরে এখনো মানুষকে দেখাবার চেষ্টা করছে।
ধন্যবাদ সবাইকে।
প্রিয় ভাইয়েরা, যখন মুগ্ধ আর খোকনের রক্তের গন্ধ এখন আমাদের মাঝ থেকে যায় নাই, তখনই আবার এই বাংলাদেশে আওয়ামী লীগের দুঃশাসন আমাদের প্রিয় দেশ খাগড়াছড়ি রাঙ্গামাটিতে আবারও অসহযোগ করে বাংলাদেশের এই সরকারকে অস্থিতিশীল করার যেই ষড়যন্ত্র লিপ্ত আছে, তার প্রমাণ শেখ হাসিনা ভারতে বসে এখনো বাংলাদেশের গণতান্ত্রিকামী মানুষের বিরুদ্ধে মুগ্ধ খোকনের রক্তের প্রতি বেইমানি করার ষড়যন্ত্রে লিপ্ত আছে।
বক্তব্য এসে উপস্থিত হয়েছে খুনি হাসিনার ছাত্র আন্দোলনের ছাত্র আন্দোলনের
তাই ভারত আপনাদেরকে বাংলাদেশের মানুষ কখনো আপনাদেরকে বিশ্বাস করতে পারে না।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের জনাব রফিকুল ইসলাম, আমি এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের সম্মানিত সভাপতি রফিকুল ইসলামকে বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি।
তাই আজকে আমি প্রথমেই দাবি করি, আমার বিশ্বাস বাংলাদেশের চলমান রাজনৈতিক পট পরিবর্তনের পর আমরা আশা করেছি, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, যারা আজকে বাংলাদেশের অগণতান্ত্রিক ভাবে দিনের ভোট রাতে করে বাংলাদেশের সংবিধানকে লঙ্ঘন করে ক্ষমতায় বসে আমার মায়ের বুক খালি করেছে, সেই শেখ হাসিনাকে আমরা আশা করেছিলাম আপনারা অবিলম্বে হস্তান্তর করবেন, কিন্তু সেই বিশ্বাস আপনারা এখনো অর্জন করতে পারেন নাই। তাই ভারতীয় এই প্রশাসনের বিরুদ্ধে এই সভা থেকে আমরা বলতে চাই, যদি বাংলাদেশকে ভালোবাসেন, বাংলাদেশের মানুষকে যদি ভালোবাসেন, বাংলাদেশের বিশ্ব দরবারে যে মানচিত্র উঠিয়েছে, বাংলাদেশে বিশ্ব দরবারে ডক্টর ইউনূস যেই উপাধি লাভ করেছে, তার প্রতি সম্মান থেকে আপনার উচিত ছিল বাংলাদেশের যারা এখন ভারতে অস্ত্র নিয়েছে তাদেরকে একে একে করে হস্তান্তর করা, কিন্তু তাই নাই করে।